আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শ্যালো মেশিন, শ্যালো মেশিনে আলু খেতে পানি দেওয়া হচ্ছে। এটা একটা আলুর ফিল্ড, মানে এদিকে সব দিকে ফার্মিংয়ের আওতায় আলু লাগানো হয়েছে। এই যে আমরা আলু গাছ দেখতে পাচ্ছি, এটা পুরোটাই আলু ক্ষেত। আলু খেতে এই শ্যালো মেশিনের মাধ্যমে পানি দেওয়া হচ্ছে। শ্যালো মেশিন। এই যে পুরো আলু খেতে এই যে ড্রেন বা ক্যানেল তৈরি করা হয়েছে, এই ক্যানেলের মাধ্যমে এই আলু, এই যে সারি সারি আলু সারির মধ্যে পানি ঢোকানো হয়। এই যে আলু সারি আছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে আলু সারিতে, এই যে সারি, এই সারির মধ্যে পানি দেওয়া হয় আলু ক্ষেত্রে পরিচর্যার জন্য এবং আলু যত্ন নেওয়ার জন্য, যাতে আলুর গাছগুলো বৃদ্ধি ভালো হয়, পুষ্ট হয়, শক্তিশালী হয়, যাতে যেটা হচ্ছে আলুর ভালো ফলনের জন্য সহায়ক। এই হচ্ছে এদিকেও দেখা যাচ্ছে যে এই পোলটা আমরা দেখতেছি, এটা অ্যাকচুয়ালি একটা হচ্ছে পোল। এটা হচ্ছে সরকারি যে ডিপ টিউবওয়েল আছে, ডিপ টিউবওয়েলের পানি চলা আসার জন্য এখান থেকে পানি নেওয়া হয়। পানি নেওয়ার জন্য এখানে টার্মিনাল। এই বিস্তীর্ণ আলু ক্ষেত দেখা যাচ্ছে, এই সেলের মধ্যে পানি দেওয়া হচ্ছে। জুম করে দেখাচ্ছি আলু গাছগুলো। সারি সারি আলু ক্ষেত। পুরোটাই পুরো এলাকায় জুড়ে যে রাস্তার ধারে আলু লাগানো হয়েছে। এইদিকে আলু। আর এই শ্যালো মেশিন দিয়ে এই পুরা এলাকায় পানি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।